জাতিসংঘের কার্যালয় খোলা নিয়ে আমরা এত বিতর্ক কেন দেখছি, হঠাৎ করে প্রয়োজনীয়তা কেন পড়ল?
এখানে মূল ব্যাপার হলো যে জাতিসংঘ মানবাধিকার কমিশন ইকুয়াল রাইট, মানে সম অধিকার, নারী পুরুষের সম অধিকার তারা চায়। তারপরে তারা যে কোনো হত্যাকাণ্ড থেকে শুরু করে যা কিছু আছে, আপনার আমাদের যে পার্বত্য চট্টগ্রাম হিল ট্রাক্স এলাকাতে যা কিছু ঘটে, এই ব্যাপারেও তারা সবসময় বলে যে না, পাহাড়ি বাঙালির মধ্যে আমরা যা কিছু করছি সেখানে ওদেরকে, পাহাড়িদেরকে আলাদা সুযোগ সুবিধা দিতে হবে। এবং ওখানে আমাদের সেনাবাহিনী যে কাণ্ড কর্মকাণ্ড করছে পাহাড়ি এলাকাতে সেই বঙ্গবন্ধুর জমানা থেকে, এখন তারা বলবে যে না, ওখানে সেনাবাহিনী উইথড্র করে নিয়ে আসো, ক্যান্টনমেন্ট থাকবে না। মানবাধিকার কমিশন, এবং দেখেন মানবাধিকার কমিশনগুলো তো এই অফিসটা তো গাজাতেও আছে, তারা কি এখন পর্যন্ত গাজাতে যে শিশু নিহত হয়েছে, তো এই ব্যাপারে তো এখন পর্যন্ত তারা একটা বিবৃতি পর্যন্ত দেয়নি। তো এরা হয় কি, আমেরিকার কতগুলো যাকে বলে একটা সমাজকে কলুষিত করার জন্য তাদের কতগুলো মেশিনারিজ আছে, এবং সেই মেশিনারিজের মধ্যে অন্যতম মেশিনারিজ হলো এই মানবাধিকার সংস্থাটি, কমিশনের এই অফিসটি। এখন বাংলাদেশে দেখেন খুব বিতর্ক হচ্ছে সমকামিতা নিয়ে, ভীষণ রকম ভাবে হুজুরা ভীষণ রকম রাগ। এখন মানবাধিকার কমিশন বলতেছে যে না, এটাও আমাদের দেশে বৈধ, এক একটা নারী একটা পুরুষ সে কার সাথে থাকবে, কি করবে না করবে, তার ব্যক্তিগত স্বাধীনতা, তুমি যেটা বাধা দিতে পারো না। তখন ওই হুজুররা যারা আছে তারা রাগ হবে, রাগ হয়ে কখন বলবে এটা একটা জঙ্গিদের দেশ। এখন এর পরে যেটা শুনলাম সবচেয়ে ভয়াবহ ব্যাপার, যে এই কমিশনার অফিসের যিনি প্রধান ব্যক্তি তিনি একজন সমকামী, এবং তিনি বাংলাদেশে তার যে বেড পার্টনার আর একজন পুরুষ তাকে নিয়ে এসে আসবে, এরকম কথাবার্তা আমরা সামাজিক মাধ্যমে দেখতে পাচ্ছি। এবং এটাকে বাধা দেওয়ার জন্য হুজুররা সবাই যে গত শুক্রবার দিন তারা বলছে যে তুমি কি আমি কে জঙ্গি জঙ্গি, মানে তারা এত রাগ হয়ে গেছে যে বাংলাদেশে এরকম কিন্তু তুমি কি আমি কে রাজাকার রাজাকার শুনছি, কিন্তু এই মানবাধিকার কমিশনের এই অফিস স্থাপনের ব্যাপারে রাস্তায় বায়তুল মোকাররমে যে মিটিং তারা করেছে, তারা বলছে যে দরকার হলে আমরা জঙ্গি হব। আর আমেরিকা এখানেই তালি বাজাচ্ছে যে ওরা তো এই জিনিসটাই চাচ্ছে, ওরা এই জিনিসটা চাচ্ছে যে বাংলাদেশের যে বিষয়গুলো খুবই স্পর্শকাতর, সেটা হলো আমাদের দেশে নারীর মর্যাদা, আমাদের দেশে দাড়ি টুপি, আমাদের দেশে নামাজ কালাম, আমাদের দেশে ধর্মকর্ম, সবই আমাদের একটা নিজস্ব ট্রেডিশন আছে। এখন এই ট্রেডিশনের মূলে আঘাত করে তাদের যে ওয়েস্টার্ন কালচারটা আমাদের এখানে চালু করতে চাচ্ছে, তার মধ্যে এক নম্বর হলো যে মুসলিম পারিবারিক আইন অনুযায়ী সম্পত্তিতে নারীর অধিকার। এখন অনেকে বলতেছে যে কোরআনে যেভাবে আছে এইভাবে হবে না, একটা উত্তরাধিকার আইন অনুযায়ী ছেলেও যা পাবে মেয়েও যা পাবে। এটা তো বাংলাদেশের যে কোনো আলেমের দেখবে সমস্ত মাদ্রাসাগুলোতে আগুন ধরে যাবে যদি এই ধরনের কোনো আইন করা হয়।
এরপরে এই যে সমকামিতার যে বিষয়টি, এটিকে যদি জাতিসংঘ বলে যে না এই ব্যাপারে, এই এর আগে কিন্তু তারা বেশ কয়েকটা মিটিং করেছিল শেখ হাসিনার জমানাতে, টিএসসিতে বেশ কয়েকটা মিটিং করেছে, রূপবান নাকি যেন তাদের কয়েকটা সংগঠনও আছে। তো এই যে সংগঠনগুলো, এগুলো যদি এখন এই মানবাধিকার কমিশনের সামনের অফিসে গিয়ে তারা একটা সংবাদ সম্মেলন করে, ওখানে একটা নাচ গানের আয়োজন করে এবং তারা জানান দেয় আমরা এই অবস্থার মধ্যে আছি। এবং এটা কিন্তু বাংলাদেশে একটা ব্যবসা হয়ে গেছে, ব্যবসা হয়ে গেছে। অনেক বাংলাদেশের নাম করা নাম করা লোক তারা ওই বিভিন্ন আমেরিকার ভিসা পাওয়ার জন্য, ইউরোপের ভিসা পাওয়ার জন্য ঘোষণা দেয় আমি সমকামী, বাংলাদেশে আমার মৃত্যু ঝুঁকি রয়েছে, ফলে আমি তোমাদের দেশে রাজনৈতিক আশ্রয় নিতে চাই। এই যে দেখেন বিদেশে অনেক লোক গিয়া ইউটিউব করে বা বড় বড় কথা বলে, এদের অনেকেরই দেখবেন যে বাংলাদেশে তারা যে গেছে আশ্রয় চেয়েছে এই সমকামী আখ্যা দিয়ে। ফলে হয় কি, বাংলাদেশে বসে আমরা টের পাই না, কিন্তু ইউরোপে যখন এই যে সমকামীর অত্যন্ত শক্তিশালী, প্রচন্ড শক্তিশালী, তারা পার্লামেন্ট নিয়ন্ত্রণ করে, তারা বারাক ওবামাকে নিয়ন্ত্রণ করে, তো তারা ওখানে বলছে যে না, ওখানে তো মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে, এত সমকামী তারা ডিক্লেয়ার দিয়ে আমাদের দেশে আশ্রয় নিচ্ছে, ও দেশে সমকামীরা বসবাস করতে পারে না, সেই দেশে আমরা ইউএসএইড এ টাকা দেবো না, সেই দেশে আমরা গার্মেন্টস কিনবো না, ওখানে যদি গার্মেন্টস আনতে হয়, সবকিছু আনতে হয়, তাহলে আমাদের এই যে আমাদের দেশের সমকামীদের যে অধিকার রয়েছে সেই অধিকার বাংলাদেশে থাকতে হবে, তাহলে আমরা তাদের মাল কিনবো কেন? এখন বোঝার চেষ্টা করুন যে আমাদের যে কৃষ্টি এবং কালচার, সেই কৃষ্টি এবং কালচারকে চ্যালেঞ্জ করে এই যে যে অফিসটা করা হয়েছে মানবাধিকার কমিশন, এখানে অন্ততপক্ষে আপনি দশটা গোকরা সাপ, দশটা গোকরা সাপ ডান পকেটে বাম পকেটে সব জায়গাতে নিয়ে ঘুরলে আপনি যেভাবে নিজে বিপদের মধ্যে থাকবেন এবং আপনার আশেপাশের লোক যখন বিপদে থাকবে, পকেটে চেন নাই কিছু না, এখানে বিশটা গোকরা সাপ, এখানে বিশটা গোকরা সাপ, পকেটে বিশটা গোকরা সাপ, এগুলো নিয়ে আপনি ঘুরতেছেন। তদ্রূপ এই যে অফিসটা, এই অফিসটার যে ইতিহাস আফগানিস্তানে, এই অফিসটার ইতিহাস যে শ্রীলঙ্কাতে, নেপালে, এই অফিসটার ইতিহাস যে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে, এবং ওখানে যে সকল আনরেস্ট এবং পুরো সামাজিক বন্ধন থেকে শুরু করে সবকিছু তছনছ করে দিয়েছে, তার একশো ভাগের এক ভাগ যদি এই ঢাকা শহরে ঘটে, বিশ্বাস করেন মানুষ মানুষের মানে যা করে মাংস কামড়ে কামড়ে খেয়ে ফেলবে। এর কারণ হলো, আপনাকে একটা জিনিস বুঝতে হবে যে এই যে বাংলাদেশের যে আয়তন, এই আয়তনের মধ্যে আঠারো কোটি মানুষ, এইরকম ঘনবসতি পৃথিবীর কোনো দেশ তো নয়ই, পৃথিবীর সৃষ্টি হওয়ার পরে ক্ষুদ্র একটা ভূখণ্ডে কখনো এত জনবসতি ছিল এরকম কোনো ইতিহাস মানব জাতির বিশ হাজার বছরের ইতিহাসে নেই। ফলে এই জায়গাটাতে হলো বারুদ, বারুদের মতো আছে। ফলে এখানে যে কোনো একটা গন্ডগোল, যে কোনো একটা মতদ্বৈততা, যে কোনো একটা যা কিছু মুহূর্তের মধ্যে পুরো জনসংখ্যা আঠারো কোটি থেকে নয় কোটিতে নিয়ে আসবে।
তবে কি আমরা নিজেরাই পরাশক্তির বলয়ের মধ্যে পড়ে গেলাম এবং পরাশক্তির স্বার্থ হাসিলের পথটা আমরা নিজেরাই যদি বলি যে উন্মুক্ত করে দিলাম?
আমাদের প্রথমত হলো যে আমাদের এখানে বিভিন্ন সময় যারা রাজনৈতিক নেতৃত্ব এসেছেন, দুর্ভাগ্যজনক হলেও সত্যি যে একটা পরাশক্তির সঙ্গে বার্গেনিং করার জন্য যে ব্যক্তিত্ব দরকার, মেধা দরকার, লেখাপড়া দরকার, যে ব্যাকবোন দরকার, এটা আসলে ছিল না। এটা হলো বাস্তবতা। দুই নম্বর হলো যে সাদা চামড়া দেখলে বা ইংরেজিতে একটু কথাবার্তা বললে আমাদের রাজনীতিবিদ বা যারা আমাদের দেশের অনেক লোক আছেন যাদের মধ্যে এক ধরনের সাইকোলজিক্যাল আনুগত্য চলে আসে যে ওরা বোধহয় আমাদের চেয়ে শ্রেষ্ঠ, অ্যারিয়ান, আর্য সভ্যতা। ফলে ওয়েস্টার্ন কালচার বলতেই সবাই মনে করে ভালো। আমাদের দেশে দেখেন বাবা মা বাংলায় লিখতে পারে না, ওই দেখা গেছে গুলিস্তানের ফুটপাতে সেই মুদির দোকান করে বা ডিম বিক্রি করে, কিন্তু তার মেয়েকে বা ছেলেকে ইংরেজি মিডিয়ামে পড়াতে হবে। এর কারণ হলো সে ফটাফট করে ইংরেজি বলবে। এইট নাইন পর্যন্ত ইংরেজি পড়ার পরে সে এসে আমাদের এই সমাজে যে সমস্ত কর্মকাণ্ড করে, আপনি এটি সন্ধ্যার পরে গুলশান, বনানী, উত্তরার যে বিভিন্ন এলাকা, তথাকথিত নব্যধনীদের যে এলাকা, ফুটপাতে গেলে আপনি বুঝতে পারবেন যে বিকৃত রুচি কোন পর্যায়ে চলে গেছে। তো এই জায়গা থেকে একটা দেশ, রাষ্ট্র, সমাজকে যারা রক্ষা করবেন তারা হলেন রাজনীতিবিদ। এখন সেই রাজনীতিবিদরা যদি আমেরিকার পেইড এজেন্ট হয়, যদি ইউরোপীয় ইউনিয়নের তাবেদার হয়, কিংবা পশ্চিমা শক্তিদের গুপ্তচর হয়, তাহলে কি হয়, আমাদের মতো এরকম যারা জনবহুল দেশ, এই সকল দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব একেবারে হুমকির মুখে পড়ে যায়।